ঝিঝি পোকা আর ব্যাঙের আওয়াজ, ভেজ পকোড়া এবং মুড়ি। এখানে আপনারা এই ঝাউবনের জঙ্গলটাও পাবেন। ও গাছ দেখুন, ছোট করে একটা সুন্দরবন। এখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে। কত ভাড়া? মানে রবিবার দিনেও আপনি লোকাল ট্রেনে ভিড় দেখলে চমকে যাবে।
দুর্দান্ত, দুর্দান্ত, অপূর্ব সুন্দর।
7:31। আমি আছি হচ্ছে আপনার সোনারপুর স্টেশনে। শিয়ালদা থেকে যে ট্রেনটা ছাড়ে হচ্ছে আপনার 7:14-তে, এখানে আসবে হচ্ছে আপনার 7:42-এ। এই ট্রেনটা করে আজকে আমরা যাবো হচ্ছে সাউথ 24 পরগনার বকখালি থেকে 13-14 কিলোমিটার আগে একটি সি বিচ আছে, নাম হচ্ছে Lalganj। আমরা সেখানে যাচ্ছি। ঘুরতে যেতে চাইছেন কিন্তু হাতে সময় কম, একটি মাত্র দিন আছে। যদি সেই দিনটাকে প্রপারলি আপনারা কাজে লাগাতে চাইছেন তাহলে কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে অবস্থিত এক নির্জন সমুদ্র সৈকত Lalganj থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে আসার সবচেয়ে বেস্ট অপশান হলো ট্রেন। আপনারা যদি শিয়ালদার দক্ষিণ শাখায় 7:14-র নামখানা লোকালটা ধরতে পেরেছেন তাহলে আপনারা সঠিক সময় সেখানে পৌঁছে গোটা দিনটাকে কাজে লাগাতে পারবেন। আমরাও তাই 7:14-র লোকাল ট্রেনটি ধরে এখন আমরা চলেছি নামখানার উদ্দেশ্যে।
কে বলছো?
মানে রবিবার দিনেও আপনি লোকাল ট্রেনে ভিড় দেখলে চমকে যাবেন, ঠিক আছে? আমরা তো সোনারপুর থেকে উঠেছিলাম, কাকদ্বীপ পর্যন্ত মানে দাঁড়ানোর জায়গা ছিল না, এখন একটু খালি হয়েছে। আমরা উকিলের হাট ক্রস করেছি, নামখানার আগে স্টেশন। এই আমরা এলাম হচ্ছে আপনার নামখানা স্টেশনে। আর টাইমটা দেখে নিন, বাজে হচ্ছে 10:09। মানে নামখানা স্টেশন হচ্ছে আপনার সাউথ 24 পরগনা বলতে পারেন, ঠিক আছে? শিয়ালদার সাউথ সেকশন হচ্ছে লাস্ট স্টেশন, আর এরপরে যা কমিউনিকেশন হবে কিন্তু বাই রুট, এটাই শেষ station.
Sealdah division eastern railway N.
Sealdah থেকে নামখানার ডিস্টেন্স আর ওই 101 থেকে 102 কিলোমিটার, যেখানে সময় লাগবে আপনার প্রায় 3 ঘন্টার কাছাকাছি ট্রেনে করে আসলে। আর এখানে আপনার টিকিট ভাড়া পড়বে মাত্র 25 টাকা। 25 টাকার বিনিময়ে আমরা প্রায় 100 কিলোমিটার রাস্তা ক্রস করে চলে এলাম হচ্ছে আপনার নামখানা স্টেশনে। এখান থেকে বেরিয়ে একটু হেঁটে যেতে হবে মেন রোডে, সেখানে টোটো আছে, অটো আছে, বাস আছে, যার মাধ্যমে আপনারা চাইলে বকখালি, Lalganj এই সমস্ত এরিয়া যেতে পারবেন।
স্টেশনের গায়ে এখানটায় হচ্ছে আপনার টোটো স্ট্যান্ডও আছে, এখান থেকেও আপনারা টোটো নিতে পারেন। I think এই জায়গাটা হয়তো একটু বেশি হতে পারে।
কোথায় যাবেন দাদা? বকখালি মৌসুনি?
Lalganj যাব, তিনজন।
কজন?
কত?
কোন হোটেলে? Lalganj.
না না, কত ভাড়া? Lalganj পর্যন্ত ভাড়া কত?
Lalganj দু জায়গায় আছে, ভোরের আলো আছে, ঘরের বাইরে আছে, দুটো জায়গা দু সাইড আছে।
ভোরের আলো কত?
ভোরের আলো তিনজন রিজার্ভে যাবেন তো?
হ্যাঁ, আর শুধু যদি হচ্ছে 10 মাইল পর্যন্ত যাই
400 টাকা দেবেন। 10 মাইল গেলে আমাদের এখানে 50 টাকা করে ছটা ভাড়া,
50 টাকা করে পার পার্সন।
ছটা ভাড়া।
আর এই যে রোডটা দেখছেন যেখান থেকে আমি যাচ্ছি, এই রোডটা দিয়ে সোজা চলে গেলে আপনারা পেয়ে যাবেন মেন রোড। তো মেন রোডের কাছে কি হচ্ছে, আপনারা অটোটা অ্যাড হবে, বাসটা অ্যাড হবে, ভাড়া একটু কম হতে পারে। তো আপনারা যখন আসবেন আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, বাট আমি সাজেস্ট করবো আপনারা সামনের মেন রোড থেকে আপনারা অটো বা বাস নিয়ে নিন। বিশাল জোরে খিদে পেয়ে গেছে, তো যদি মনে করছেন আপনারা কিছু ব্রেকফাস্ট করবেন মর্নিংয়ের, স্টেশনে নেমে দেখুন এখানে অনেক দোকান আছে, চাইলে এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারেন। Lalganj যাবো, ভাড়া কত করে?
ভাড়া ওই 50.5 টাকা করে।
Lalganj ও 50 টাকা?
কজন আছে?
না, 50 টাকা যাবো না। এটা হচ্ছে আপনার নামখানা বাস স্ট্যান্ড। কাকা 10 মাইল যাবে তো? কত ভাড়া? বাসে বাসে এক সেকেন্ড, চলো চলো চলো। ভাই চেল্লামিল্লি হচ্ছে, বাসে উঠে পড়লাম, 20 টাকা করে নেবে বললো, সময় কম তাই উঠে গেলাম। নামখানা থেকে হচ্ছে আপনার 10 মাইল পৌঁছাতে অ্যারাউন্ড ওই 30 থেকে 35 মিনিটের মতো সময় লাগবে। বাসে একটু কম টাইম লাগবে, টোটো বা অটোতে গেলে হয়তো একটু বেশি টাইম লাগবে, আর সেখানে একটু ভাড়াটাও বেশি। তো এখানে এসে দেখলাম বাস দাঁড়িয়ে আছে, উঠে গেলাম।
ঘড়ির সময় হচ্ছে 10টা বেজে 10।
আর আপনারা যদি চাইছেন যে ট্রেনে আসবেন না, বাই রুট আপনারা বাসে করেও আসতে পারেন। এসপ্ল্যানেড থেকে হচ্ছে বেশ কিছু বাস চলে, সরকারি এবং প্রাইভেট বাস, যা আপনাকে নামিয়ে দেবে একদম 10 মাইল মোড়ে। আর এই 10 মাইল মোড় থেকে আপনারা টোটো করে চলে আসতে পারবেন ক্যাম্পে। চলো, thank you দাদা। এখন বাজে হচ্ছে আপনার 10টা 48 মতো হলো, আমরা এসে পৌঁছলাম হচ্ছে 10 মাইলে। আসতে আমাদের সময় লাগলো 30 থেকে 32 মিনিট মতো। তো আপনারা যখন হচ্ছে Lalganj যাবেন, আপনাদেরকে নামতে হবে হচ্ছে এই 10 মাইলে। আর এই রুটটা সোজা আপনার চলে যাচ্ছে হচ্ছে বকখালি। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড 13 কিলোমিটার মতো। তো এখান থেকে আপনারা হচ্ছে টোটো পেয়ে যাবেন, আপনারা কি বলে ওটাকে কথা বলে নেবেন, এই মোড় থেকে টোটো পেয়ে যাবেন। যে আপনারা হোটেলে যাচ্ছেন, রিসোর্টে যাচ্ছেন, ওনারকে বললে ওনারা গাড়িও পাঠিয়ে দেবে বললে। তো দাদা চলে এসেছেন, শঙ্কর দা, তাই তো?
আমাদের হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে টোটো পাওয়া যায়, এখান থেকে।
আচ্ছা,
টোটো কত নেয়?
এই যে দেখে রাখুন, এটা হচ্ছে ওনাদের হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান
এখান থেকে 75 টাকা ভাড়া।
ওই ডিস্টেন্স অ্যারাউন্ড আপনার 4 কিলোমিটার মতো। আর এদিকে রাস্তা একটু খারাপ আছে, তো সেক্ষেত্রে ওই আপনার ওই 20-25 মিনিট মতো টাইম লাগবে। বাট যেতে যেতে কিন্তু আপনারা খুব ভালো একটা পরিবেশের মধ্যে দিয়ে যাবেন, বাংলার একদম গ্রাম্য পরিবেশের মধ্যে ভালো লাগবে। মানে মিক্সড আপ বাড়ি আছে আর কি, পাকা বাড়ি তো আছে, তার সঙ্গে ম্যাক্সিমামই হচ্ছে গ্রামের দিকে যেরকম হয় আর কি। এটা দিয়ে আচ্ছা, তো এখান থেকে যেতে হবে। দেখুন এখান থেকে ব্যানার দিয়ে দিয়েছে, এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে ক্যাম্পে। আরেকটা কথা আপনাকে জানিয়ে রাখি, যদি আপনারা 10 মাইলে এসে টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটো রিজার্ভ করেছেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 70 থেকে 75 টাকা মাত্র। আর যদি আপনার রাস্তার উপর থেকে নিয়েছেন, ওরা কিন্তু স্ট্যান্ডের টোটো নয়, তো সেক্ষেত্রে 150 নিতে পারে, 100 নিতে পারে। সো আপনারা যখন আসবেন অবশ্যই 10 মাইলে এসে টোটো স্ট্যান্ড থেকে টোটো নেবেন, মাত্র 70 থেকে 75 টাকা ভাড়া নেবে। গ্রামের পরিবেশ কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এখানে কত কিছু চাষ হয়েছে দেখুন, ঠিক আছে। বাড়িটা দেখুন কত সুন্দর, ওপরে টালি, নিচে হচ্ছে আপনার মাটি ইট মিক্সড আপ আছে। আর এই রাস্তা দিয়ে সোজা আমরা এখন চলেছি হচ্ছে আমাদের ক্যাম্পের দিকে। এই রাস্তাগুলো একটু আপনার কাঁচা আছে, এই দেখুন মাটির রাস্তা। এই দেখুন কি অ্যামেজিং পরিবেশ দেখুন। এদিকে ছোট্ট করে একটা পুকুর আছে এখানে, সঙ্গে শাপলা, আর তার পাশেই হচ্ছে এই আমাদের ক্যাম্প, নিউ ভোরের আলো। এই গেল আমাদের ক্যাম্প, ক্যাম্প এন্ট্রি করছি। ওকে, সকালবেলা এসে এখন আমরা হচ্ছে বোটিং করতে যাব। তো রুমে চলে এসেছি, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো তার আগে আপনাদেরকে আমরা হচ্ছে রুমগুলো দেখিয়ে দিই যেখানটায় কেমন ক্যাটাগরি রুম থাকে। তো সেক্ষেত্রে কি হচ্ছে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে। এই গেল হচ্ছে আজকের আমাদের রুম, অনেকটাই বড় রুম আছে, এখানে আরামসে 4 থেকে 5 জন থেকে যেতে পারবে। এর থেকে ছোট ক্যাটাগরি একটা রুম আছে যেখানে 3 জন থাকতে পারবেন। ওকে, এখানে আরেকটা ক্যাটাগরি রুম আছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। আরেকটা বড় রুম আছে, বুঝলেন তো। তো যদি আপনারা গ্রুপে আসছেন বা ধরে রাখুন ডরমেটরি টাইপের আর কি, এখানে হচ্ছে আপনারা আরামসে 10 থেকে 12 জন থেকে যাবেন। এই হচ্ছে রুমটা, এখানে কতজন থাকতে পারবে তো?
10 জন আরামসে থাকতে পারবে।
আরামসে 10 জন থেকে যাবে, বেশ বড় আছে। আপনাদেরকে দুটো ক্যাটাগরি রুম দেখিয়ে দিলাম, আর বাকি রুম দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে সমস্ত রুমে গেস্ট আছে, বুঝলেন তো। বুঝলেন, এই ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ সুন্দর করে এনারা সাজিয়ে গুছিয়ে রেখেছেন।
আর এখানে হচ্ছে যখন আপনি থাকবেন যে সমস্ত রুমগুলো দেওয়া হবে, রুমের আরেকটা বড় আকর্ষণ কি বলুন তো, খড়ের ছাউনি ঘর, ঠিক আছে, একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য ভাইবসে আপনি থাকবেন।
এবং আসার সাথে সাথে পেয়ে গেলাম একটা করে welcome drinks হিসাবে একটি করে মাজা, আমার টি শার্টের সাথে মানিয়ে গেছে যদিও। এখন আমরা একটু ফ্রেশ হয়ে জাস্ট বেরিয়ে পড়লাম, এখন বোটিং করতে যাব। সকালবেলাটাই হচ্ছে বোটিংয়ের হচ্ছে I believe best time, ঠিক আছে, because স্নানের আগে যদি মনে হয় তো নদীতে জাম্প মারবো, তো তার জন্যে সকালবেলা আমরা এই প্রোগ্রামটা ফার্স্ট সেট করেছি। জাস্ট দেখছেন আমাদের এই ক্যাম্প, এখান থেকে বেরোবেন একটু ওপর দিকে উঠতে হবে আপনাকে। আর এখানে হচ্ছে আমার ভাই ওয়েট করছে, হাই। আর এই হচ্ছে আমাদের বোটিং করার জন্য দেখবেন এখানটায় নৌকা আছে। কি দারুণ পরিবেশ, ঠান্ডা হাওয়া দিচ্ছে। ছোট করে একটা সুন্দরবন এখানে, ম্যানগ্রোভ ফরেস্ট আছে এখানে, বলতে পারেন মিনি সুন্দরবন। আর এখানে হচ্ছে আমাদের আজকের আমাদের বোট দাঁড়িয়ে আছে, এই বোটে করে আমরা আজকে দিনে যাব হচ্ছে ঘুরতে। এটা কিন্তু একটা বড় আকর্ষণ যখন আপনারা আসবেন। এও স্নান করে নিয়েছে। ডবড়ি বোটিং কোনো কি আপনিই করান? কজন আছে এখানটা? মানে আপনি একা করান?
আমি একা।
মানে কতক্ষণ ঘোরান আপনি?
1 ঘন্টা, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা।
কত করে নেন আপনি পয়সা?
100 টাকা করে পার হেড।
বোট কিন্তু ভালো কাঁপছে। আমরা হচ্ছে নদীতে প্রবেশ করছি, এই দেখুন গাছ দেখুন, ওরে বাবা সুন্দর সুন্দর,
খুবই ভালো লাগছে দাদা, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে। মানে এই 1 ঘন্টার রাইড, অফিসের চাপ, ক্লান্তি, বিজনেসের প্রফিট লস থেকে একটু আপনি রিলিফ পেতে পারেন। 600 টাকা হচ্ছে নেবে হচ্ছে একটা বোট পুরো বুক করতে, পার পার্সন 100 টাকা, 6 জন হলে ওনারা ছেড়ে দেয়। দেখুন সামনে দেখুন যে নদী, যে দুটো নৌকা দেখছেন, এখানে ওনারা হচ্ছে ফিশিং করছে, মাছ ধরছে।
দুর্দান্ত দুর্দান্ত, অপূর্ব সুন্দর।
ছোট্ট করে একটু ধাক্কা লাগবে। এই হচ্ছে আপনার Lalganj beach. আমরা এখন এখানে এলাম। বাবা পা ডুবে যাচ্ছে কেন, তাই না? আর এই ছেলেগুলো এখানে খেলা করছে, এরা এসেছে কিভাবে? নৌকা করে নিশ্চয়ই এসেছে।
তা তোমরা এসেছো কিভাবে? কোথায় বাড়ি তোমাদের? আমরা এখন একটু সামনের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে আপনার ফুল ফোটে, বুঝলেন তো, আপনার গোলাপি কালারের, খুব সুন্দর লাগে তখন দেখতে। আর পাশে হচ্ছে আপনার ঝাউবন, বেশ ঘন আছে। আর এদিকে দেখুন মানুষ মাছ ধরতে গিয়েছিল বা মাছ ধরছে। কি মাছ পেলেন? আমরা একটু সামনের দিকে যাব, দেন ওখান থেকে একটু জঙ্গলটার ভেতরটা ঢুকবো, তারপর আবার এখানটা ব্যাক করবো। তো এই যে জায়গাটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এখানে যখন আপনারা উইন্টারে আসবেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সমস্ত টাইমে দেখবেন এখানটায় প্রচুর শুটকি মাছ, মানে প্রচুর শুটকি মাছ দেখতে পাবেন আর কি, মানুষ মাছ শোকাচ্ছে আর কি। কত সুন্দর একটা দৃশ্য। না আসলে ব্যাপারটা বুঝতে পারবেন না, বাট সাথে করে একটা গামছা বা টাওয়াল নিয়ে চলে আসবেন। যদি চান তো এখানটা এসে নদীতে স্নান করে নিতে পারেন। এই দেখুন, এখানে আপনারা এই ঝাউবনের জঙ্গলটাও পাবেন। ওখান থেকে বেশ কিছু আপনাকে হেঁটে আসতে হবে। তো আমি ভাবছিলাম আসবো না, আরে বাপরে, না আসলে তো অনেক বড় কিছু মিস করে যেতাম। কি অপরূপ দৃশ্য দেখুন। আমি যখন দীঘাতে যাই স্পেশালি বলছি, এই সিনটা আমি এত মিস করি আপনাকে আমি বলে যেতে পারবো না। দাদা, এইসব জায়গায় জল ওঠে কি? এই বোটিংটা করতে আপনার মোটামুটি ধরে রাখুন ওই 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগবে। চাইলে আপনি এখানে কিছুক্ষণ টাইম কাটাতে পারেন যদি বোট বুকিং করে আসেন।
তো প্রথম দিনের আমাদের বোটিং আপনার এখানে শেষ হলো। সুসেন জানা, আপনার নাম?
লালু বলে।
লালুদা, thank you দাদা, ধন্যবাদ। আসছি, আবার আসবো, খুব ভালো লাগলো। আপনারা যখন আসবেন লালুদা আপনাকে বোটিং করে দেখাবেন। আর এখন আমরা এই নদীর পাড় ধরে যাব হচ্ছে আমাদের ক্যাম্পে। দেখুন কি সুন্দর রাস্তা, দেখুন অসম্ভব জোরে কিন্তু খিদে পেয়েছে, অসম্ভব মানে মারাত্মক যাকে বলে।
আমরা ঘুরে স্নান টান করে ফ্রেশ হলাম, প্রচন্ড ক্লান্ত হয়ে গেছে কারণ ঠিক আছে, মানে আমরা ভ্রমণের জন্য তোমাদেরকে রুম দেখা।
পুরো লাঞ্চ আমাদের শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের লাঞ্চে কী আছে। ভাত আছে, আমি অলরেডি শুরু করে দিয়েছি because খুব জোরে খিদে পেয়ে গেছে। ভাত, লেবু, স্যালাড, সবজি, আমুদি মাছের ফ্রাই, সাথে হচ্ছে আলু ভাজা, ডাল আছে, এখানে হচ্ছে আপনার মাছ আছে, আর হচ্ছে চাটনি, পাঁপড়, আর তার সঙ্গে হচ্ছে মিষ্টি। ভাত আপনার দরকার পড়লে আপনি নিতে পারেন।
এখানে রয়েছে আর এদিকে এখানে চাটনি, ডাল,
সবজি ডাল সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে। মাছটা ট্রাই করছি। খাবার দাবার কিন্তু বেশ ভালো, সুন্দর রান্না হয়েছে, মাছটাও জবরদস্ত হয়েছে।
খাবারটা বেশ খেতে নরম হয়েছে।
তো লাঞ্চ কমপ্লিট হলো, এখন রুমে যাই, একটু রেস্ট নিই, because সেই 5:30টায় ঘুম থেকে উঠেছি, তখন থেকে শুরু হয়েছে জার্নি, এখন তো 2:30 মতো বাজে। একটু রেস্ট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর বাকি জিনিসপত্র এখানে কি কি এসে আমরা করতে পারি। আর এই ক্যাম্পে আপনারা থাকা, খাওয়া এবং ফ্রি বোটিং তো আছে। এছাড়াও আপনারা যদি চাইছেন এখানে এসে সাইট সিন করবেন, তাহলে আপনারা দু রকমের সাইট সিন করতে পারেন। প্রথম হচ্ছে বাই রুট। যদি আপনারা একদিনের জন্য আসেন তাহলে প্রথম দিন দুপুরে আপনারা লাঞ্চ করে একটি টোটো বুক করে বেরিয়ে পড়তে পারেন বকখালির সারাউন্ডিংটা ঘুরে দেখার জন্য। আপনারা যদি আগে থেকে আপনার ক্যাম্পের লোককে বলে রেখেছেন তাহলে ওনারাই হচ্ছে আপনার জন্য টোটোর ব্যবস্থা করে দেবে, যেখানে ভাড়া পড়বে রিজার্ভে 500 থেকে 550 টাকা। আপনারা ম্যাক্সিমাম 5 জন বসতে পারবেন। যেখানে ওনারা প্রথমে আপনাকে নিয়ে যাবে হচ্ছে Fraserganj, Henry Island, Bentfist Harbour, Kargil দ্বীপ এবং সবশেষে বকখালি বিচে। আর আপনি যদি দুদিনের জন্য এখানে আসছেন তাহলে দ্বিতীয় দিনের সকালে আপনারা ভটভটি বুক করে বেরিয়ে পড়ুন ভগবতপুর কুমির প্রকল্প দেখতে, যেখানে আপনাদের ভটভটি বুকিংয়ে খরচা হবে 2,500 থেকে 3,000 টাকা। ম্যাক্সিমাম আপনারা 14 থেকে 15 জন বসতে পারবেন। তো গ্রুপে আসলে কিন্তু আপনাদের সাশ্রয় হবে। যেতে এবং আসতে সময় লাগবে প্রায় 5 থেকে 5.5 ঘন্টা। আপনারা এখানে জঙ্গল সাফারির ফিলটা পাবেন এবং ভগবতপুরে গিয়ে আপনারা ছোট, বড় এবং বিশাল আকারের কুমির দেখতে পারেন। সুন্দরবনের ফিলটা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
আর যদি মনে করছেন যে আপনি কোনো রকম সাইট সিন করবেন না, তাহলে দুপুরের লাঞ্চের পরে হোটেলে ঘুমিয়ে না থেকে নদীর পাড়ে চলে এসে বিকেল এবং সন্ধ্যের সূর্যাস্ত উপভোগ করতে পারেন। গ্রামীণ পরিবেশ, বৃষ্টি ভেজা বাংলা, অপরূপ তার দৃশ্য আপনার মন ছুঁয়ে যাবে।
এখন জোয়ার হচ্ছে না ভাটা? জোয়ার হচ্ছে। আহ, বহুত দিন পরে এরকম একটা সুন্দর সময় কাটালাম আর কি।
এখন আপনার টাইম হচ্ছে 6:13। আমরা হচ্ছে আপনার বেশ কিছুক্ষণ এখানটা ঘুরলাম, ঠিক আছে। সবুজে ভরা চতুর্দিকে হচ্ছে একদিকে নদী আর একদিকে অল্প অল্প জনবসতি। খুব সুন্দর কিন্তু এখানকার পরিবেশ। এসে লাঞ্চ করার পরে দুপুরে যদি ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু এই সৌন্দর্য আপনি মিস করে যাবেন। দেখুন রাতের বেলা সিনটা দেখুন, রাতের বেলার পরিবেশটা কিন্তু বেশ সুইট। ইভিনিং স্ন্যাক্স কি আছে, চা আছে, সাথে হচ্ছে এখানে হচ্ছে আপনার ভেজ পকোড়া এবং মুড়ি। বাহ, এটা এখানকার বেস্ট এই স্টাইলে আর কি। সন্ধ্যাবেলা কিন্তু বেশ ভালো লাগবে। এখন একটু বৃষ্টি হচ্ছে, বর্ষার ভেতরে ভেজ পকোড়া, মুড়ি এবং সাথে হচ্ছে আপনার চা। এরকম সাইজের হচ্ছে আপনার ভেজ পকোড়া, আর হচ্ছে বাঁধাকপির। ভালো। দেখুন এখানে আরেকটা বড় আকর্ষণ হচ্ছে, আপনারা যখন এখানে আসবেন হচ্ছে বোনফায়ার, হ্যাঁ বারবিকিউ এসব করতে পারবেন। কিন্তু আজকের আমরা কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, জাস্ট because এই ওয়েদারটার জন্য। এখন দেখুন এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো এই বৃষ্টির জন্য আমরা আজকে এটা করতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনারা যখনই আসবেন এই বোনফায়ারটা কিন্তু অবশ্যই করবেন। আর সেক্ষেত্রে আপনাদের খরচা পড়বে হচ্ছে কেজি প্রতি হচ্ছে 500 টাকা। সন্ধ্যাবেলা ডিনারের আগে টি ব্রেক সেরে ক্যাম্পের বাইরে এসে একটু বাইরের পরিবেশটাকে উপভোগ করছিলাম। চতুর্দিকে তখন জোনাকির আলো, ব্যাঙের ডাক আর পাশেই নদী ঢেউয়ের গর্জন, সব মিলিয়ে এখানকার পরিবেশটা তখন ছিল বেশ সুন্দর। মানে আমার কিন্তু এখানে একটু বেশি ভালো লাগে, ঠিক আছে। তো আপনারা যদি মনে করছেন যেরকম একটা সবুজে ঘেরা শান্ত পরিবেশে সন্ধে কাটাতে চাইছেন, রাত কাটাতে চাইছেন, তাহলে কিন্তু আসতে পারেন। কি সুন্দর দেখুন দৃশ্য।
একটু কমানো যাবে দাদা সাউন্ডটা?
না ওদিকে।
আচ্ছা, এই হলো আমাদের রাতের ডিনার। এখানে দেখি যে আপনাদের কী কী আছে। তো রাতেও সুন্দর কিন্তু আপনার কলা পাতায় করে সাজিয়ে দিয়ে গেছে। এখানে হচ্ছে পটল ভাজা আছে, বাহ সুন্দর করে করে কিন্তু কেটেছে। পটল আলুর একটা সবজি আছে, আলু ভাজা আছে, এখানে হচ্ছে আপনার চাটনি আছে, আর এখানটা পাঁপড় তো আপনি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার চিকেন, রাতে হচ্ছে আপনার চিকেন, সকালে আপনার ফিশ ছিল। দুপুরের মতো রাতও রান্না ভালো হয়েছে। সেম দিদি রান্না করছে নাকি? আপনাদের কুক কিন্তু দারুণ। মানে একটা জিনিসের আমি আপনাদেরকে এনশিওর করতে পারি, আপনারা যদি এই ক্যাম্পে আসেন, খাবারের টেস্ট এবং কোয়ালিটি দুটোই খুব ভালো থাকবে।
এখন টাইম হচ্ছে আপনার 7:50, আর সকাল থেকে হচ্ছে আপনার জমিয়ে বৃষ্টি হচ্ছে। দেখুন, ইচ্ছা তো ছিল আপনাদেরকে সকালবেলার একদম আর্লি মর্নিংটাকে দেখাবো, কিন্তু আজকে ট্রেমেন্ডাস বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে, একটু কমেছে যদিও। সকালবেলা একটু আপনাদেরকে বাইরেটা দেখিয়ে নিই। আজ হেভি বৃষ্টি হয়েছে।
বৃষ্টি ভেজা লালগঞ্জের গ্রামীণ বাংলা আপনাদের অপূর্ব লাগবে। ক্যাম্প থেকে বেরোলে আপনারা দেখতে পারবেন চতুর্দিকে সবুজ, সামনে ধান চাষ হচ্ছে, পুকুর আছে, সেখানে মাছের চাষ হচ্ছে, শাপলা ফুল পদ্ম ফুল ফুটেছে, পাশে নদী, জোয়ারের জল বাড়ছে, মানুষ সেখানে মাছ ধরছে। অপূর্ব ছিল সেই দৃশ্য, কিন্তু মন ছুঁয়ে যাবে। যদি আপনারা লালগঞ্জে আসছেন, একটাই রিকোয়েস্ট, একটু ভোরবেলা উঠে চতুর্দিকটা ঘুরে দেখবেন, খুবই সুন্দর লাগবে। আমাদের খুব ইচ্ছা ছিল অনেকটা আগে ওঠার, কিন্তু এত বৃষ্টি হওয়ার জন্য আমরা 7:30 8টার পরে বার হই।
Thank you. সকালে চা অ্যান্ড বিস্কিট চলে এসেছে।
মোটামুটি।
ইভিনিং স্ন্যাক্স আছে।
তো এটা হলো আজকের আমাদের সকালের ব্রেকফাস্ট। লুচি দিয়ে গেছে, 4 পিস বড় বড় সাইজের ফুলকো লুচি, একটা আলুর সবজি দিয়ে গেছে। টেস্ট ওয়াইজ তো বেশ ভালো ছিল লাঞ্চ এবং ডিনার। ব্রেকফাস্টও মনে হচ্ছে তরকারিটা ভালো হবে। আর এই হচ্ছে একটা করে সাথে সেদ্ধ ডিম আর হচ্ছে একটা করে মিষ্টি। আলুর তরকারি সাথে লুচি হচ্ছে রিপিট হবে, যতটা আপনার প্রয়োজন আপনি নিতে পারেন। ডিম আর মিষ্টি কিন্তু রিপিট হবে না।
টাইমটা আপনাদের বলে দিই, চেক ইন।
এই জিনিসটা কিন্তু খুব মানে ফেভারিট আমার। আপনারা তো পুরো একদম স্টার্টিং থেকে হচ্ছে ভিডিওটা দেখলেন, আমরা একদম ভিডিওর এন্ডিংয়ে এসেছি। তো যেটা কোশ্চেন থাকছে আপনাদের যে কত এটার চার্জেস আছে, মানে কত টাকাতে এই ট্রিপটা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া আমাদের স্টার্টিং প্রথমে এলেই welcome drinks দিয়ে শুরু হয়, তারপরে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার, পরের দিন সকালে ব্রেকফাস্ট করে চেক আউট হয়।
আর
সঙ্গে প্যাকেজ সেই এর মাঝখানে একটা বোটিং আছে।
আচ্ছা, সে বোটিংয়ে কী করাবে,
বোটিংয়ে জঙ্গল সাফারি হবে, সি বিচে নিয়ে যাওয়া হবে, ওখানে স্নান ফান করানো হয়, জঙ্গল সাফারি হবে, পরে আবার ব্যাক করার সময় নৌকা বের করে ব্যাক করা হয়।
মানে এটার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগছে না?
না, এটা আবার প্যাকেজের মধ্যে, ইনক্লুডিং প্যাকেজের মধ্যেই রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে 9733960850। এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন। আমি এছাড়া যদি কোনো ডিটেলস জানার থাকে আমরা বলে দেবো।
ঠিক আছে, ওকে। আচ্ছা, যখন আপনারা চেক আউট করবেন, দেখুন এখানটা খুব সুন্দরভাবে করে মেনশন করে রেখে দিচ্ছে টাইমিংটা। তো যেরকম আপনারা চাইছেন চেক আউট করতে, ক্যাম্পে একটু বলে রাখবেন, যদি মনে করছেন আপনারা 10টা 20 ট্রেনটা ধরবেন, সেই টাইম মতো আপনাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করে দেবে এবং টোটো ডেকে দেবে, আপনারা সেই টোটো করে চলে যেতে পারবেন। আর এখন তো জমিয়ে বৃষ্টি চলে এলো, দারুণ বৃষ্টি হচ্ছে কিন্তু।
আর এখানে আমাদের খরচা হয়েছিল পার পার্সন মাত্র 1150 টাকা, যেখানে ছিল 4 বেলা খাওয়া, থাকা, সাথে ফ্রি বোটিং। আপনারা যদি চাইছেন বর্ষায় ইলিশ মাছের স্বাদ নেবেন, সেক্ষেত্রে আপনাদের 100 টাকা খরচা বাড়বে, মানে 1250 টাকায় থাকা, খাওয়া এবং বোটিং। আপনারা যদি এখানে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন ভোরের আলো ক্যাম্পে।
লাগবে?
চলুন বার হওয়া যাক। টোটো এনারাকে বলেছিলাম, এনারা ডেকে দিয়েছে। দাদা আসছি, আসছি দাদা, ভালো থাকবেন, আবার আসবো। শীতকালে একবার চেষ্টা করবো আসার জন্যে। আসছি শঙ্কর দাদাই তো।
হ্যাঁ।
তো এখানে শেষ করলাম আমাদের ভিডিও। লাইক করবেন তো লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটা অন্য কোনো একটা গন্তব্যতে। Because travel blogging খুব ইজি হয় না, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, সেখানে গিয়ে রেকর্ড করা, তার সাথে নিজের পার্সোনাল লাইফ আছে, জব আছে, আর তার থেকে বড় সমস্যা হচ্ছে ভিডিও এডিট করা, এডিট করে আপলোড করা, অনেক টাইম টেকিং। তো এইভাবে চলছে আমাদের, 7টা বছর হয়ে গেছে, আগামী দিনেও চলবে। রিকোয়েস্ট এটা, আপনারা প্লিজ ভিডিও দেখুন, লাইক করুন, আর সমস্ত ডিটেলস এই Lalganj এর ক্যাম্পের থাকবে হচ্ছে ডিসক্রিপশন বক্সে, স্ক্রিনে আমি নাম্বারও শেয়ার করলাম। যদি কিছু কোশ্চেন থাকে তো প্লিজ আপনারা কোশ্চেন্স করবেন, অ্যান্সার দেবো। ফেসবুক, Instagram, ইউটিউব সব জায়গায় আমাদের ভিডিও থাকবে। ওকে, প্লিজ কিপ সাপোর্ট। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you so much, সবাই খুব ভালো থাকবেন।